আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের নির্বিশেষে সবাই ভিডিওটা আগে শেয়ার করুন। একটা ছবি দেখতে পাচ্ছেন, লেটেস্ট নিউজ হচ্ছে এখানে যে ছেলেটাকে দেখছেন সে একজন চাইনিজ। তো সে গত পরশুদিন সম্ভবত বাংলাদেশে আসছে। বাংলাদেশে যে মেয়েটা তার সাথে তার পরিচয় মাত্র তিন চার দিন, তিন চার দিনের মধ্যে সে বাংলাদেশে এসে বিয়ে করতে যাচ্ছে। বিয়ে করে ফেলছে অলরেডি, বাসর টাসরও শেষ। খুব শীঘ্রই টিকিট কাইটা মেয়েটাকে চীন নিয়ে যাবে। এর আগে আপনাদের একটা খেয়াল আছে, গেল দুই থেকে তিন দিন আগে একজন মেয়ে তার বাবা এক চীনা জামাইরে ধইরা আটকে রাখতে চাচ্ছিল। কেন? সে তার বাচ্চা কাচ্চা জন্মাইয়া সে তার বউটারে চীন নিচ্ছে না। এখন এই যে বিদেশ থেকে উইরা উইরা এত সুন্দর সুন্দর পোলা পায় না আসে, আড়াইশা গ্রামের বস্তির এরকম বিভিন্ন জায়গায় দরিদ্র ফ্যামিলির মেয়েগুলোর বিয়ে করে, আমরা নিশ্চয়ই ভাবি যে এটা কেমনে সম্ভব, এই মেয়ে তো চীনা ভাষাই জানে না, কেমনে চীনারারে পটায়। এবার আসুন এই ঘটনার পেছনে কত বড় ষড়যন্ত্র রচিত হচ্ছে। লোভে পাপ, পাপে চীন পাচার। অর্থাৎ এই যে মানুষগুলা যারা বাংলাদেশে আসে দশ দিন পনেরো দিন এক মাস পরিচয় দিয়া বাংলাদেশে এসে একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, চটকরা ধর্ম পরিবর্তন করে ফেলে, যাদের রক্তের মধ্যে ধর্মের কোনো ছোঁয়া নেই। আসুন মূল কথায়। ভোলার মেয়ে ফেরদৌসের সাথে পরিচয় হয় চীনা যুবক চিং পং কং। মাত্র তিন দিনের পরিচয়ে, ভাষা বোঝে না, শুধু ট্রান্সলেটরে কথা, তার মধ্যেই বিয়ের প্রস্তাব। এরপরে চীন থেকে ভোলার সেই গ্রামে হাজির আপনার চাইনিজ ছেলে, নতুন নাম রাখছে মোস্তাফিজ। এটা কি স্বাভাবিক? চীনা দূতাবাস কয়েকদিন আগে বিবাহ নিয়ে তারা একটা আইন করছিল। সে আইনটা কি ছিল? নিজ নাগরিকদের অনলাইন স্ক্যাম এবং আকস্মিক বিয়ের ব্যাপারে সতর্ক করেছিল। এমনকি আহ নিজেদের ভাবমূর্তি রক্ষায় তারা এটা স্বীকার করতে চাচ্ছিল না যে এখানে নারী পাচারের মতন ঘটনা তাদের দেশের যুবকরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে, দরিদ্র দেশগুলোতে গিয়ে এই ধরনের ঘটনায় জড়িত হয়েছে। আর ইতিমধ্যেই এই বিষয়গুলো কিন্তু প্রকাশিত হয়েছে। বাস্তবে দেখা যাচ্ছে চীনের কিছু পুরুষ বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভুটান, মিয়ানমার এরকম দরিদ্র দেশগুলোর যে দরিদ্র পরিবারের মেয়ে আছে তাদেরকে টার্গেট করে আপনার বিয়ে করে, এমনকি বিয়ে করে তাদের দেশে নিয়ে গিয়ে তাদেরকে বয়স্ক পুরুষের কাছে বিক্রি করে দেয় কিংবা জোর করে দেহ ব্যবসায় ঠেলে দিচ্ছে। এক সন্তান নীতি এবং নারী সংকট চীনে কিন্তু এখন প্রবল আকার ধারণ করেছে। অনেকেই বেনামি অ্যাপস এবং অল্প দিনের পরিচয়ে প্রেমে পড়ে প্রতারণার শিকার হচ্ছেন। অনেকে পালিয়ে আসতে পারলেও অনেকে আজও বন্দী জীবন কাটাচ্ছে এই চীন দেশে।
স্বল্প পরিচয়ে অনলাইনে প্রেম বা চাইনিজ বিয়ের যে ফাঁদ, এ ব্যাপারে আপনাদের সতর্ক থাকা উচিত। কারণ আপনি দেখেন, আমরা যারা এসব দেশে আছি, চীন, জাপান, সাউথ কোরিয়া, এসব দেশে বিয়ে করা অনেক কঠিন ভাই। বাঙালি হইয়া বাঙালির সাথে সংসার আপনার তিন দিন টিকে না, কিন্তু একটা চীনা পুলা আইলো, ওই কোন দেশের কোন লোক আসলো, আইসা গ্রামের অল্প দরিদ্র অশিক্ষিত একটা মেয়ে, ধর্ম আমরা মুসলিম হইয়া নিজেরাই মানি না, সে রাতারাতি ধর্ম পালন করে আপনার মেয়েরে বিয়ে করলো। তার কাছে ধর্ম তো একটা খেলা। আপনার মেয়ের সাথে বিয়ের জন্য, এই মেয়েটারে ভোগ করার জন্য তার কাছে এটা একটা সার্টিফিকেট দরকার, বাংলাদেশে আসছে। আর এই যে লোভী পরিবারগুলা বাড়ির পাশে একটা রিক্সাওয়ালার কাছে বিয়ে দেন, বিদেশ থেকে জামাই আসছে, আর বেটা মুত্তা পানি লয় না, এইসব বেড়াবার কাছে ফুল ফ্যামিলি সেটেল হয়ে যাবে, আসার সময় কিছু টাকা টোকা নিয়ে আসে, এই ক্যাশ টাকা টোকা পাইয়া এই সুন্দর জামাই দেখা বেড়া দেখা চীনের দিকে দৌড় দেয়। আপনি দেখেন একশোতে হয়তো দুই চারটা সত্যি একশোতে, কিন্তু বাকি নব্বই পঁচানব্বইটা হচ্ছে আমাদের মেয়েদেরকে পাচার করা হচ্ছে বৈধভাবে। সো যে সকল পরিবাররা এই ধরনের লোভে পড়ছেন, আপনি মাথায় রাখবেন, লোভে পাপ, পাপে চীনে পাচার হয়ে যেতে পারে আপনার সন্তান। আর সেখানে গিয়ে তার লাইফটা কি হচ্ছে আপনি কিন্তু জানেন না। মদ, গাঞ্জা, জুয়া, তেরো বেড়ায় ধইরা এখানে অনেক ঘটনা ঘটে। এগুলো আপনার মেয়ে হয়তো আপনাকে মানিজ্যতের জন্য বলেও না। লোভ সামলান, ভালো থাকুন।